আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বারবার কারা নির্যাতনের কারণে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও ভাসানটেক থানা শাখার সাবেক সভাপতি গোলাম কিবরিয়া মাখনের অকাল মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো, জাতিসংঘের আন্তর্জাতিক জরুরি শিশু তহবিল ইউনিসেফ জানিয়েছে, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সৃষ্ট বন্যায় ইতিমধ্যে বিশ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সাত লাখ বাহাত্তর হাজারেরও বেশি শিশু। জানাবো, ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেলের দুর্গম চরে রাসেলস ভাইপার সাপের কামড়ে হোসেন ব্যাপারী নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। এদিকে ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় গ্রেপ্তারকৃত আসামি জিহাদ হাওলাদারকে আরও চোদ্দ দিন জেল হাজতে রাখার আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত জেলা ও দায়রা আদালতে এ রায় দেন বিচারপতি শুভঙ্কর বিশ্বাস। এবারে থাকছে, দুদিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লিতে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের শুরুতে শুক্রবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর হামলায় আয়রন ডোমেও শেষ রক্ষা হবে না ইসরায়েলের। ইসরায়েলের সামরিক বহরের সবচেয়ে বড় নাম আয়রন ডোম। বিগত কয়েক বছরে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গর্ব করে আসছে দেশটি, আর ইসরায়েলকে নিঃশর্ত সামরিক সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি নিরাপত্তাকে অনেকটা নিজেদের দেশের সার্বভৌমত্বের চোখেই দেখে মার্কিনীরা। তবে এবার ইসরায়েলের গর্বের আয়রন ডোম নিয়ে উদ্বেগ জানিয়েছে খোদ যুক্তরাষ্ট্রই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বারবার কারা নির্যাতনে মাখনের মৃত্যু অভিযোগ রিজভীর। বারবার কারা নির্যাতনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও ভাসানটেক থানা শাখার সাবেক সভাপতি গোলাম কিবরিয়া মাখনের অকাল মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার বাদ আসর রাজধানীর ভাসানটেকে মরহুম মাখনের জানাজা পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে এই অভিযোগ করেন তিনি। এর আগে দুপুর দেড়টার দিকে আকস্মিকভাবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেন গোলাম কিবরিয়া মাখন। রিজভী বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করতে গিয়ে মাখনের উপর সরকার ভয়াবহ নিপীড়ন করেছে। একাধিকবার সে কারা নির্যাতিত হয়েছে। এছাড়াও বারবার গ্রেপ্তার করে পুলিশ নির্যাতন করেছে তার উপর। আমি কারাগারে গেলে তার সঙ্গে দেখা হয়েছিল। তার উপর যে ভয়াবহ নির্যাতন হয়েছিল সেই বর্ণনা সে আমাকে শুনিয়েছিল। তিনি বলেন, মাখনের অকাল মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তার মতো সাহসী নেতার মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছে তা সহজে পূরণ হবার নয়। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
দেশে বন্যায় পৌনে আট লাখ শিশু ক্ষতিগ্রস্ত ইউনিসেফ। জাতিসংঘের আন্তর্জাতিক জরুরি শিশু তহবিল ইউনিসেফ জানিয়েছে, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সৃষ্ট বন্যায় ইতিমধ্যে বিশ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সাত লাখ বাহাত্তর হাজারেরও বেশি শিশু। শুক্রবার বাংলাদেশের সংস্থাটির প্রতিনিধি শেলডন ইয়েট এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। শেলডন ইয়েট বলেছেন, বন্যা দুর্গত এসব শিশুদের জন্য জরুরি সহায়তা প্রয়োজন। বন্যার পানি বাড়ার সময় শিশুরাই সবচেয়ে বেশি অরক্ষিত হয়ে পড়েন। ডুবে মারা যাওয়া, অপুষ্টি এবং মারাত্মক পানিবাহিত রোগের আক্রমণ হওয়ার ঝুঁকি বাড়ে। বাস্তুচ্যুত আতঙ্ক এবং জনাকীর্ণ আশ্রয় কেন্দ্রে নির্যাতনের শিকার হওয়ার ঝুঁকিতে পড়ে শিশুরা। সমন্বয় এবং অংশীদারিত্বে আমরা গত পাঁচ দিনের মধ্যে প্রায় এক লাখ বন্যা কবলিত মানুষের কাছে নিরাপদ পানি বিতরণ করেছি। দশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন তিন হাজারেরও বেশি পানির পাত্র বিতরণ করেছি। পরিস্থিতি আরও খারাপের দিকে গেলে তা মোকাবেলায় আমরা বিভিন্ন গুদাম থেকে জরুরি ভিত্তিতে অতিরিক্ত জরুরি সরঞ্জাম আনছি। ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি বেড়ে সৃষ্ট বন্যায় নাজেহাল সিলেট, সুনামগঞ্জ এবং নেত্রকোনার মানুষ। তবে নতুন করে বৃষ্টি না হয় কমতে শুরু করেছে এসব নদ নদীর পানি। সিলেটের তেরোটি উপজেলায় ছশো আটানব্বইটি আশ্রয় কেন্দ্র চালু করা হয়েছে। এর মধ্যে তিনশো একষট্টিটি আশ্রয় কেন্দ্রে একুশ হাজার সাতশো ছিয়াশি জন মানুষ আশ্রয় নিয়েছেন। ফরিদপুরে রাসেল ভাইপারের কামড়ে কৃষকের মৃত্যু। ফরিদপুরের সদর উপজেলার নর্থ চ্যানেলে দুর্গম চরে রাসেলস ভাইপার সাপের কামড়ে হোসেন ব্যাপারী একান্ন নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। তিনি সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পরেশুল্লা ব্যাপারী ছেলে। শুক্রবার বেলা এগারোটার দিকে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার মোহাম্মদ আসাদুল্লাহ সুমন বলেন, চরাঞ্চল থেকে একজন সাপেকাটা রোগী ভর্তি হয়েছিলেন। তাকে সাপেকাটা ভ্যাকসিনও দেওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার মারা গেছেন। এ বিষয়ে ওই ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য হেলাল উদ্দিন বলেন, বৃহস্পতিবার দুপুরের দিকে হোসেন ব্যাপারীকে রাসেল ভাইপার সাপড়ে কামড় দেয়। পরে তাকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এনে ভর্তি করা হয়। অবস্থার উন্নতি না হয় তাকে ঢাকায় নেওয়ার প্রস্তুতি চলছিল। তার আগেই শুক্রবার তার মৃত্যু হয়। এই ঘটনায় ওই এলাকায় আতঙ্ক বিরাজ করছে বলে জানান সাবেক এই ইউপি সদস্য। এমপি আনার হত্যা, জিহাদকে আরও চোদ্দ দিন জেল হাজতে রাখার নির্দেশ। ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় গ্রেপ্তারকৃত আসামি জিহাদ হাওলাদারকে ফের চোদ্দ দিনের জেল হাজতে রাখার নির্দেশনা দিয়েছেন আদালত। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত জেলা এবং দায়রা আদালতে এ রায় দেন বিচারপতি শুভঙ্কর বিশ্বাস। শুক্রবার বারাসাত জেলা এবং দায়রা আদালতে জিহাদকে সশরীরে হাজির হওয়ার নির্দেশনা দেওয়া হয়, কিন্তু জেল কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত পরিমাণে গাড়ি না থাকায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে জিহাদকে বিচারপতি শুভঙ্কর বিশ্বাসের এজলাসে হাজির করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিচারপতি জিহাদের বক্তব্য শোনেন। সবকিছু শোনার পর বিচারপতি শুভঙ্কর বিশ্বাস জিহাদের জামিন আবেদন নামঞ্জুর করে ফের চোদ্দ দিন জেল হাজতে রাখার নির্দেশনা দেন। পরবর্তী শুনানির দিন আগামী পাঁচই জুলাই ধার্য করা হয়েছে। বারাসাত জেলা আইনজীবী এ জামাল বলেন, জিহাদ হাওলাদারকে আজ সশরীরে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু পর্যাপ্ত গাড়ির অভাবে তাকে আদালতে আনা সম্ভব হয়নি।
তাই এর বিকল্প হিসেবে যে পদ্ধতি চালু আছে তা অবলম্বন করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আসামিদের সঙ্গে কথা বলেন বিচারপতি। জিয়াদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো চৌষট্টি হত্যার উদ্দেশ্যে অপহরণ, তিনশো দুই অপরাধমূলক নরহত্যা, দুশো এক তথ্য প্রমাণ লোপাট, একশো বিশের বি অপরাধমূলক ষড়যন্ত্র এই চার জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে। চলতি বছরের তেরোই মে কলকাতার নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্সের আবাসিক একটি ফ্ল্যাটে হত্যার শিকার হন বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। হত্যার পনেরো দিন পরে সেই আবাসনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় আনারের মরদেহের কিছু অংশ। যদিও এই অংশগুলো এমপি আনারের কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। উদ্ধারকৃত এই মাংসের টুকরা পরীক্ষার জন্য এরই মধ্যে ভারতের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। প্রয়োজনে করা হবে ডিএনএ টেস্টও। আর এ সময়ের মধ্যে হাড় এবং মাথার খুলি উদ্ধার করা গেলে এই খুনের তদন্ত গতি পাবে বলে দাবি করেছেন তদন্ত কর্মকর্তারা। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হিজবুল্লাহর হামলায় আয়রন ডোমেও শেষ রক্ষা হবে না ইসরায়েলের। ইসরায়েলের সামরিক বহরের সবচেয়ে বড় নাম আয়রন ডোম। বিগত কয়েক বছরে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গর্ব করে আসছে দেশটি। আর ইসরায়েলকে নিঃশর্ত সামরিক সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি নিরাপত্তাকে অনেকটা নিজেদের দেশের সার্বভৌমত্বের চোখেই দেখে মার্কিনীরা। তবে এবার ইসরায়েলের গর্বের আয়রন ডোম নিয়ে উদ্বেগ জানিয়েছে খোদ যুক্তরাষ্ট্রই। খবর সিএনএনের। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পাল্টা জবাবে ফিলিস্তিনে নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির কথা শোনা গেলেও এখনও কোনো অগ্রগতি নেই। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা বাড়ছে চরম বেগে। এদিকে গাজায় হামলার বিরুদ্ধে ইসরায়েলকে হুমকি দিয়ে আসছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহকে সামাল দিতে সম্ভাব্য উপায় খুঁজছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আক্রমণ প্রতিরোধ করতে আয়রন ডোমকে ঝুঁকিপূর্ণ বলেছে যুক্তরাষ্ট্র। অন্তত তিন মার্কিন কর্মকর্তা সিএনএনের কাছে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। ইসরায়েলি এক কর্মকর্তা জানিয়েছে, হিজবুল্লাহর সম্ভাব্য আক্রমণ থেকে বাঁচতে দক্ষিণ গাজা থেকে উত্তর ইসরায়েলের সম্পদ স্থানান্তরের পরিকল্পনা করছে তার দেশ। একই সঙ্গে তিনি স্বীকার করেছেন, হিজবুল্লাহ যদি বড় পরিসরে নির্ভুল আক্রমণ পরিচালনা করে তাহলে তা প্রতিরোধ করতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে আয়রন ডোম। হিজবুল্লাহ ইরানের সাহায্য নিয়ে নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র মজুত করে আসছে, জানিয়ে অস্বস্তিতে ইসরায়েল। চলতি মাসের শুরুতে উত্তর ইসরায়েলের একটি সেনা ঘাঁটিতে ড্রোন আক্রমণ এবং কয়েকটি আয়রন ডোম ব্যাটারি ক্ষতিগ্রস্ত করার ভিডিও প্রকাশ করে হিজবুল্লাহ। এরপর থেকে ইসরায়েলের গর্বের আয়রন ডোম নিয়ে উদ্বেগ প্রকাশ হতে থাকে। ইসরায়েলি বাহিনীর অনুমান, হিজবুল্লাহর কাছে দেড় লাখেরও বেশি রকেট এবং ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে রয়েছে নির্ভুলভাবে নিশানায় আঘাত করতে সক্ষম হাজার হাজার অস্ত্র। এছাড়া কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের মতে হিজবুল্লাহর স্থল বাহিনীর আকার হামাসের চেয়েও বড়, যাদের আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যোদ্ধা রয়েছে। তবে গত বুধবার সশস্ত্র গোষ্ঠীটির প্রধান হাসান নাসরুল্লাহ দাবি করেন, তাদের প্রশিক্ষিত সশস্ত্র যোদ্ধার সংখ্যা ধারণার চেয়ে অনেক বেশি।